রাকিবে জয়েন দিছি দেখি। তোমরা কি কাস্টম খেলবা? তোমরা কাস্টম খেলবা?
কাস্টম বানাইতেছো?
আহা, তাহলে তোমরা এই তিনজন নাকি ফোর বি ফোর খেলবা? রাকিব
থ্রি বি থ্রি করো, থ্রি বি থ্রি করো।
তোমাকে লগে তাস ফিরে নিয়ে নাও, তাস ফিরে ইনভাইট দাও। আমাকে তো আবার রকিব আছে, বুঝো না?
আচ্ছা
ঠিক আছে, তাস ফিরে ইনভাইট দাও।
আচ্ছা।
এই রাকিবের গ্যাং লয়ে এসে, রাকিবের গ্যাং, মাইয়া গ্যাং।
আছে আছে আছে।
ও রাকিবের দুইটা মাইয়া গ্যাং, দুইটা মাইয়া। আচ্ছা আমার
রাফাত তো আগে তো ছিল না।
রাফাত বানা বানা।
আমরা তিনজন ছিলাম।
আর একটা মাইয়া পিড়া লিয়া গে তুই বানা। রাফাত রে কইতাছি।
রাফাত তো অনলি হেডশট মারে, খালি হেডশট মারায়।
তুই বডি শট খেলবি না হেডশট?
আচ্ছা করে জিগাহি।
সব সব
সব অন।
তোমরা কি বডি শট খেলবা কি রে? হ্যাঁ
মাইয়ারা খেলবো না, আমরা তিনজন আর তাস ফিরে নিতেছি।
আচ্ছা তাস ফিরে ইনভাইট দাও। ভাইয়া বডি শট খেলতে চাইতেছে ওরা।
বডি শট তো শেষরা প্লেয়ার মনে হইতেছে নাকি?
রাকিবের আরে বেটা বেডি মানুষ হুন, বেডি মানুষ খেলবো না, ওরা ভয় পাইছে।
মামা কেউ রিমোট দিবি না, খালি ওরে রিমোট দিবি, ওরে ওরে রাকিব রিমোট দিবি খালি।
আচ্ছা।
হ্যাঁ
একটা ইয়া বাইরেছে ইমন এই দাদা এটা
সকালে সকালে আমার গ্রুপ আইছে বুঝছো?
হ্যাঁ।
আমি বের খেলবো আর কই চল বের খেলি, আমার কয় গ্রুপ যেটা ফাত।
হ্যাঁ।
তুই কে কি করবি? কয় কাস্টম খেলবো।
আচ্ছা।
পরে তুই এত মনে হয় গ্রুপতে বাইর করে দিতে পারে, কয় তুই তোর কাস্টম মাস্টম কি করতেছিল? আবার কত আবার কত
কইছি তুই যার লগে কথা কস আর ক ফ্রি ফায়ার নামাইতে, নামায় খেলতে, তাহলে এক লগে খেললে খেলতেও পারমু, কথাও কইতে পারবি।
বন্ধু কি শুনছস?
ও তুই হুনাইছিস?
चलो भाई देखो अब मैं क्या करता हूँ।
Two thousand years later.
अबे जल्दी बोल, कल सुबह पनवेल निकलना है।
এগারো রাউন্ড দিলে পারমু না বেড়া, তেরো রাউন্ড দে।
এটা কি করলো? সে একটা কথা কইছে কইতে।